আজকে আমি একটা নতুন চ্যালেঞ্জ নিয়েছিলাম, ফেসবুক আর ইউটিউব থেকে আমাকে একটা চ্যালেঞ্জ দেওয়া হয়েছিল, এই নৌকায় পুরো বারো ঘন্টা সার্ভাইভ করতে হবে। আজকের এই চ্যালেঞ্জটা আমি কমপ্লিট করে দেখাবো শুধু আপনাদের জন্য। তো চলেন, এই বড় নদীতে আমি কি পুরো বারো ঘন্টা সার্ভাইভ করতে পারি নাকি এই চ্যালেঞ্জটা আমি হেরে যাই। এই দুর্দান্ত ভিডিওটা দেখার জন্য অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখতে হবে, কেননা আপনারা যদি একটু স্কিপ করে ফেলেন তাহলে কিন্তু আপনারা এই চ্যালেঞ্জটা একদমই মিস করে ফেলবেন। চলেন আজকের এই দুর্দান্ত চ্যালেঞ্জটা শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন এখন প্রচন্ড রোদ, যেহেতু বারো ঘন্টা আমাদের এই নৌকাতে সার্ভাইভ করা লাগবে, তা আবার এত বড় একটা নদীর ভিতর কিভাবে সার্ভাইভ করব, আমরা কি খাবো, এই জন্য নিয়ে এসেছি কিছু খাবার। আর আমার দুই পাশে রয়েছে দুইটা নৌকা চালক। তো চলেন আমরা তাদের সাথে কথা বলি, তারা কি পুরো বারো ঘন্টা এই নৌকা চালায় আমাকে সাহায্য করতে পারবে নাকি আমরা এই চ্যালেঞ্জটা ঠকে যাবো। আর এই চ্যালেঞ্জের মূল কথা হলো, আমি যেহেতু ইউটিউবার, আসলে এই নৌকা চালানোর অভিজ্ঞতা আমার একদমই নেই। তো আমি অল্প কিছু ডলার খরচ করে আমার দুইটা নৌকাওয়ালাকে সাথে করে নিয়ে এসেছি। চলেন তাদের থেকে কিছু রিভিউ নেওয়া যাক। আসেন ভাই, এই যে আমি আপনাদের নিয়ে আসছি, পুরো বারো ঘন্টা যে আপনি আমাকে সার্ভাইভ করাবেন, এই জন্য আপনি মূলত আমার কাছ থেকে কত ডলার নিয়েছেন?
আপনি তো ফোন ইউটিউবার, আপনি তো আমাদের ফ্রি নিয়ে আসছেন।
গাইজ আমার সম্মান দিল না। তো চলেন আমার নেক্সট নৌকা চালকের কাছে যাই। আমাকে যে পুরো বারো ঘন্টা সার্ভাইভ করাবেন আপনি, এখন আপনার অনুভূতিটা কেমন আর আপনি আমার থেকে কয় ডলার নিয়েছেন?
আপনার সাথে যে ভিডিও করতেছি এটি আমার খুব ভালো লাগছে এবং আমিও ঘুরতে পারবো। আর আপনি তো ফকির ইউটিউবার, আপনার সাথে আপনি তো আমাদের এক টাকাও দেননি, আপনারা আমাদের ডেকে নিয়ে আসেন।
গাইজ আসলে আমার এটা কোনো সম্মানই দিল না। তো চলেন আমি বেশি বক বক না করে পুরো বারো ঘন্টা সার্ভাইভ করি এই নৌকা। চলেন এই চ্যালেঞ্জটাকে আমি পূরণ করতে পারি নাকি আমি কোয়াইট করে ফেলি, চলেন এই বিষয়টা দেখ। আর আমি ব্যাগে বারো ঘন্টা সার্ভাইভ করার জন্য কি কি এনেছি সেই সর্বজিনিসই আপনাদের দেখানো হবে।
আর এই চ্যালেঞ্জটা কমপ্লিট করার জন্য আমি রয়েছি ভাইয়ের সাথে। এই পুরো চ্যালেঞ্জ জুড়েই নতুন কিছু ভালো ক্লিপ নিয়ে দেখানোর চেষ্টা করব।
বিসমিল্লাহ বলে আমি আমার নৌকাটা ছেড়ে দিলাম। আর মনে ছিল অকুত ভয়, কেননা পুরো বারো ঘন্টা কাটাতে হবে এই নৌকাতে। আপনারা দেখতে পাচ্ছেন আমি একদম নদীর মাঝখানে আছি, আর অবশ্যই আমার সেকেন্ড ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা সেই ফুটেজটাও নিয়েও। তো দেখতে পাচ্ছেন আমি আমার এই চ্যালেঞ্জটা কমপ্লিট করার জন্য কত রিস্ক নিয়ে নদীর মাঝখানে পুরো বারো ঘন্টা সার্ভাইভ করার চেষ্টা করব। আমার সামনে আসতেছে আরেকটা মামা, চলেন তার থেকে কিছু এক্সপিরিয়েন্স নেওয়ার ট্রাই করা যাক। আপনার কি ভয় লাগে না আপনি এই যে প্রতিনিয়ত নৌকা চালান?
বয়স হয়ে গেছে তো অনেক।
ভয় লাগে না? কি মজা লাগে? তো দেখতে পাচ্ছেন তার নাকি মজা লাগে এই নৌকা চালাতে। চ্যালেঞ্জটা কমপ্লিট করার জন্য আমার সাথে সাথে কি এনেছি সেই জিনিসটাই দেখার ট্রাই করি। এই বারো ঘন্টা সার্ভাইভ করার জন্য আমি নিয়ে এসেছি পানি, নিয়ে এসেছি খাবার, আর ব্যাগে এনেছি কিছু কাপড়, যা কিনা আমি এই নৌকা থেকে যেহেতু নামতে পারবো না, আমার হাত মুখ ধুতে হতে পারে। আবার যে পরিমাণে সূর্য পড়তেছে, এর কাছে একটা ক্যাপ আছে, আর আমি একটা আনার ট্রাই করেছি। আর দেখতে পাচ্ছেন চোখের সুরক্ষার জন্য আমি একটা কালো সানগ্লাস ইউজ করতেছি। আর ব্যাগের ভিতর যে জিনিসগুলো আছে সেটা হচ্ছে আমার আহ গিম্বলের জন্য একটা ট্রাইপড, আর আছে অবশ্যই মাইক্রোফোন আছে, আমার কাছে সেট আপ রয়েছে দুইটা রয়েছে স্টিক। এগুলো আসলে আমি সার্ভাইভ করতে গেলে আমাকে সবসময় ক্যারি করা লাগে। আর তাছাড়াও আমার ভিতরে রয়েছে কাপড়, তো আমি যদি হাত মুখ ধুই বা আমার কাপড় নষ্ট হয়ে যায়, কোনো পানিতে ভিজে যায়, সেজন্য সেফটির জন্য আমি কাপড় নিয়ে এসেছি। তারপর শিহাব, অভিজ্ঞতা কেমন নৌকা দেখতে পাচ্ছেন? আমাদের নৌকা চালানোর অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করেছি। আর সেকেন্ড ক্যামেরা আমাকে দেখা যাচ্ছে কিনা অবশ্যই। তো চলেন।
খুব সুন্দর একটা অনুভূতি আর মন ভর্তি সাহস নিয়ে বসে আছি আমি এই নৌকার উপরে, কেননা আজকেই করতে হবে আমার এই বারো ঘন্টার চ্যালেঞ্জটা। আমি কি পারবো এই বারো ঘন্টা সার্ভাইভ করতে, নাকি আমি কোয়াইট করে ফেলবো, এই বিষয়টাই দেখাবো আজকের এই সম্পূর্ণ ভিডিওতে। তো চলেন আমি এই পুরো বারো ঘন্টা সার্ভাইভ করার একটা জার্নি তৈরি করি।
রেডি? দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে সিঙ্গাড়া। আমি পর্যাপ্ত পরিমাণে সিঙ্গাড়া নিয়ে এসেছি দুপুরে আমার খাওয়ার জন্য যেটা লাগে। তো চলেন আমরা বিসমিল্লাহ বলে একটা বাইট নিই। বিসমিল্লাহ। দুপুরে এই কনকনে রোদে বাজে একটা ব্যাপার, এটা একটা মজার ব্যাপার। এটা আসলে আপনারা এই নদীর মাঝখানে না আসলে অবশ্যই বুঝতে পারবেন না। কাঁচামরিচ আছে না, হাতে রয়েছে ঝাল আর এক হাতে রয়েছে সিঙ্গাড়া। তো চলেন আমরা ঝাল আর সিঙ্গাড়া দিয়ে খেয়ে আপনাদের দেখানোর চেষ্টা করি। বিসমিল্লাহ।
এইবারে এইবারে।
টানা দুপুর বারোটা বাজে, তখন মাথার উপরে সূর্য, আর তখন হাতে রয়েছে একটা কাঁচামরিচ আর রয়েছে একটা সিঙ্গাড়া। এই যে একটা খাওয়ার অনুভূতি, এটা যে কতটা সুন্দর হতে পারে আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। গরমে সিঙ্গাড়া খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে।
আমরা আমার ক্যামেরাম্যানকে একটা করে দিই, কেননা তাদেরও অনেক খিদা লেগে গেছে। তাদের সাথে এই চ্যালেঞ্জটা আমরা ভাগাভাগি করে নিই। আমি ভেবেই পারতেছি না এই বারো ঘন্টা এই প্রাকৃতিক মনোরম পরিবেশে আমি কি করব। আর অবশ্যই আপনারা এই বইটার শুনশান আওয়াজ শুনতে পারতেছেন। লাল গেঞ্জি পরেই তো যে ড্রাইভারটা আছে সে আদেও কিন্তু নৌকা চালাতে পারে না। তার পিছনে আমি যে কয়টা টাকা ডলার খরচ করেছি আমার পুরো ডলারটাই নষ্ট।
এখন যদি নৌকা চালাতেই না পারি তাহলে আমরা নিয়ে ঘুরতেছি কেমন করে?
শিহাব, এ নাও তোমার দুপুরের খাবার। কয় পিস দেবো? এক পিস।
সেটা আপনার ইচ্ছা।
এক পিস আর একটা ঝাল, আর পরেরটা পরে দেখতেছি, ঠিক আছে? তো চলেন আমি দ্বিতীয় নৌকাম্যানের কাছে যাই, তাই কথা বলে খাবারটা দেওয়ার ট্রাই করি। আসলে নৌকা শুট করা বিশাল টাফ, রাফ অ্যান্ড টাফ না নাকি? তো দেখতে পাচ্ছেন আমি আমার ক্যামেরাম্যানের হাতে খাবার তুলে দিচ্ছি। গাইস দেখতে পাচ্ছেন এটা কি? সার্ভাইভ করার টাইমটা আমাদের কতটা কষ্ট করা হলো। আমি বসে বসে বোরিং হয়ে যাচ্ছিলাম, তারপর চেষ্টা করলাম বইটা হাতে নিয়ে একটু কেন একটুখানি নৌকা পাবো না কেন, তাই আমি নৌকা পেতে শুরু করলাম। দেখতেই পাচ্ছেন গাইস, এই কোনে শীতের সময় নৌকা চালানোর যে একটা মজা, এটা আপনারা যদি কখনো নদীতে না আসেন তাহলে অবশ্যই আপনারা মিস করে ফেলবেন। কাঠ পাথরের শহরের দালান বাড়িতে বসে না থেকে কখনো এই মনোরম পরিবেশে আসার ট্রাই করবেন, দেখবেন আপনাদের মনটা ভালো হয়ে যাবে। আর মন ভালো করার জন্য এই নৌকায় পানির উপর দিয়ে ভাসার যে একটা দারুণ, আমি জীবনে কোনোদিন নৌকা চালাইনি।
তারপরও বইটা হাতে নিয়ে আপনাদের দেখানোর জন্য ট্রাই করতেছি। তো আপনারা যদি একদিনের এক্সপেরিয়েন্স না থাকে তাহলেও এসে এভাবে ঘা দিয়ে দিতে পারেন।
ভাই আপনি বইটা হাতে নিয়েন না, বইটা হাতে না নিলেই ভালো হয়।
গাইস দেখলেন তো, আসলে আমি ইউটিউবার হয়েও কোনো সম্মান পাচ্ছি না, কেননা আমি কখনোই তো বইটা হাতে নিয়ে আসলে নৌকা চালাইনি। আর আমাদের এই বারো ঘন্টা সার্ভাইভ আপনাদের কাছে কেমন লেগেছে এটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আপনারা যদি কেউ নৌকাতে সার্ভাইভ করে থাকেন বা নৌকাতে কখনো ঘুরে থাকেন, নৌকাতে যদি কখনো উঠে থাকেন, তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমাকে সাহায্য করতেছে এই চ্যালেঞ্জটা পুরো কমপ্লিট করার জন্য, তাদের জন্য হলেও এই চ্যালেঞ্জিং ভিডিওটা আপনারা অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন, কেননা ভিডিওটা অনেক দুর্দান্ত আর চ্যালেঞ্জিং হতে চলেছে। দেখতে পাচ্ছেন আমার দুই পাশে পানি থাকা সত্ত্বেও এই পানি শোয়ার একটি স্পর্শ, আর আমি যেহেতু এখানে আসি আর এই যে আমি মুখ দেবো না তা কেমন করে হয়। চলেন আমরা দুপুরে রোদই মুখ দেওয়ার ট্রাই করি। একটু আগায় পড়ো, Ready one two three. Guys আমি কিন্তু পানির ভিতরে যাবো না, তো আমার প্যান্ট ট্যান্ট ভিজে যাচ্ছে। ও মাই গড, এই যে একটা ভিজানোর যে একটা অনুভূতি, সুচ্ছ অনুভূতি, এটা আপনারা কখনোই পাবেন না। কেননা আপনাদের এই অনুভূতিটা, এই ফিলটা নিতে হলে অবশ্যই অবশ্যই আর অবশ্যই এই নদীতে নৌকাতে সার্ভাইভ করা লাগবে। আমরা যেহেতু নৌকাতে সার্ভাইভ করতেছি আর আমরা মাঝিদের কণ্ঠ থেকে গান শুনবো না, সেটা কি করে হয়? তো আমার সেকেন্ড মাঝি নাকি অনেক সুন্দর গান গাইতে পারে, তো আমি তাকে আমন্ত্রণ জানাই। One two three.
চাঁদের মতো মুক্তি যখন বাসত নয়ন জলে,
আদর কইরা মুইসা দিতাম গালে,
ঘাটে আইসা পাশে বৈশা ধরাই তো এই বুকে, ভুলবো আমি এই কথা কেমনে, তবে
ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে,
তবে ভালো কেন বাসিলা,
স্বপ্ন কেন দেখাইলা,
ভালো কেন বাসিলা আমারে, লাল শাড়ি পরিয়া কন্যা
রক্ত আলতা পায়, আমার চোখের জল মিশাইয়া দিও না বিদায়,
তুমি ফিরাও চাইলা না একবার, চহিলা গেলা, জানি
আজ রাতে হইবা পরে আর যাইব না, তো গাইস একটা দুর্দান্ত গান করলাম, কেননা পুরো বারো ঘন্টা সার্ভাইভে কিছু বিনোদনেরও জায়গা। আমি কতটুকু এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারলাম আপনারা দেখেছেন, অবশ্যই লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে জানিয়ে দিতে ভুলবেন না। আর অবশ্য আমার যতটুকু কষ্ট হয়েছে আমি নিজে বুঝতে পারতেছি, কিন্তু এই চ্যালেঞ্জটা কমপ্লিট করার জন্য আমার প্রথম মাঝি আর সেকেন্ড মাঝি অনেক বেশি কষ্ট করেছে। তাদের কষ্টের জন্য হলেও ভিডিওটা একটু শেয়ার করে, সাবস্ক্রাইব করে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আমার ক্যামেরাম্যান আমার পিছনে থেকে অনেক বেশি কষ্ট করেছে, অবশ্যই তার জন্য সবাই একটু দোয়া করবেন। তো আজকের চ্যালেঞ্জটা এই পর্যন্ত রাখতে যাচ্ছি। জীবনে অনেক সমস্যা আসবে, অনেক সমস্যার সম্মুখীন হতে হবে, কোনো কিছুই প্যারা নেই, সবাই গাই চিল।